তো আল্লাহ তালা বলেন, এই নাফরমান তখন বলবে রব্বির জিউন, আল্লাহ দুনিয়ায় একটু ফেরত দেন অল্প সময়। কেন এই বলবে? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। 101 নম্বর আয়াত। নাফরমান বলবে, আল্লাহ যেই আমলগুলো ছেড়ে দিয়েছি এবার যদি একটু হায়াত দেন, সুযোগ দেন, আমি সেই নেক আমলগুলো পুনরায় করব। এবার বিশ্বাস করেন খোদা, পরে যাইতে কোন কয়টা দিন, আমার 3টা মাস সুযোগ দেন, আমি দেখবেন নামাজ কারে কয়। কাবা শরীফের ইমাম রে ফিসে আলাই, ইমাম সাহেবের আগে দাঁড়ান, নমাজ কাবা শরীফের ছাদে গিয়ে দাঁড়ান, আপনি শুধু রংটা চাইবেন, আমার কিন্তু সুযোগটা দিয়ে আসান। কি করি এবার গেলে উড়ে এলাম, সব উড়ে এলাম। মসজিদে যে ঢুকমু 3 মাস পরে মালাকুল মউত কইবেন মসজিদে যাতে নিয়ে যায়, বাইতার যাইতাম, বাইরের গোষ্ঠীর গেলে বাইর যেতাম না। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। নাফরমান বলবে, রব্বুল আলামিন যে আমলগুলো ছুটে গেছে এবার সেই আমলগুলো করব, নেক আমল। সাথে সাথে আল্লাহ বলবেন, কাল্লা, কখনোই না, না রে বান্দা, কখনোই না। মালাকুল মউত আজরাইলকে দেখিয়ে সামনে এনে আমি রব্বুল আলামিন এই পর্যন্ত কোনোদিন কাউকে ফেরত দেই নাই। মালাকুল মউত আজরাইলের এই দৃশ্য দেখে যদি আমি বদলাইবার সুযোগ দিতাম, তাইলে তো ফেরাউন নমরুদ আব্দুল কাদের জিলানি হইয়া যাইত, নমরুদ ফেরাউনও তো জুনায়েদ বাগদাদি হইয়া যাইত। না রে বান্দা, কাউকে দেই নাই। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। এবার আল্লাহ বলবেন, নাফরমান বেঈমান, কখনোই তোকে দুনিয়ায় আর যেতে দেয়া হবে না। এই যে তুই বললি ভালো হয়ে যাবি, এটাও তোর কথার কথা, মুখের কথা, মিথ্যা কথা। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, আমি জানি, তোরে চিনি আমি, তুই বাটফাররে আমি চিনি। তোর যে সময় তোর বেডির সিজার হয়, সিজারের আগে তুই মনে হাজারবার আমারে ডাকছিলি, আল্লাহ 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 আল্লাহ, আরে নামাই লাইছে আল্লাহ। যখনই শেষ বাচ্চাটা হয়ে গেছে, এবার 14 গোষ্ঠীরে জানাইতে আছে, এ হইছে হইছে হইছে, কার্টন লাগছে না, হ্যাঁ লাগছে লাগছে, কার্টন লাগছে, হইছে হইছে, শুনাইতে আছে। আসরও শেষ, মাগরিবও শেষ, এশার নামাজও শেষ, কি এর নামাজ সেরে গেছে না? তো আল্লাহ বলে, তুমি সিটাররে আমি চিনি, তুমি যে কি ডগে, তোমার যে সময় অ্যাক্সিডেন্ট করছো সেই সময় তুমি আমি আল্লাহরে কত লক্ষবার ডাকছিলাম, মন নাই? এরপরে যখনই সুস্থ হয়ে গেছো, কিসের নামাজ কিসের রোজা? যখনই বিপদে পড়ছো তখনই আমারে ডাকছিলা, যখনই বেঁচে গেছো তখনই আবার ভুলে গেছো, আবারই ভুলে গেছো। আল্লাহ তাআলা বলেন, কাজেই তোমার এগুলো কথার কথা। অমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, অতএব এখন কিয়ামত পর্যন্ত, আবার পুনরায় উঠানো পর্যন্ত, ইসরাফিলের ফু দিয়ে হাসরের মাঠে তোলা পর্যন্ত বারজাখ মানে কবরের জীবন, এই কবরের জিন্দিগিতে পড়ে থাকে, আর ফিরবা না। এবার শুধুই কবর, শুধুই বারজাখ। কবরের জীবনকে বলে বারজাখ। বারজাখ শব্দের অর্থ পর্দা, যেটা দুনিয়া এবং আখেরাতের মাঝখানে ব্যারিকেড দেয়, পর্দা দেয়, এটারে বলে বারজাখ, কবরের জীবন, মধ্যবর্তী স্টেশন। এরপরে আল্লাহ বলেন, ফাইজা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। অতঃপর যখন কবর থেকে ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে, সবাই যখন আবার তোমরা হাসরের ময়দানে দাঁড়াবা, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, সেদিন কোটি কোটি মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে, কেউ কাউকে বংশের নসব মানে বংশ, আত্মীয়তার সম্পর্কের কোনো পরিচয় দিবে না, কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না। কোনো বাপ বলবে না এটা আমার সন্তান, কোনো সন্তান বলবে না এটা আমার মা, এটা আমার বাপ, স্বামী বলবে না এটা আমার স্ত্রী, স্ত্রী বলবে না এটা আমার স্বামী। খোদার কসম, কেউ বলবে না, কেউ কাউকে। আল্লাহর নবী বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে দেখবে, নিজের ছেলেকে একবারও ডাকবে না, বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচা। ইয়াকুব নবীর মতো নবী ইউসুফকে দেখবে, কিন্তু একবারও ডাকবে না, বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচা, আমাকে বাঁচা। ওয়ালা ইয়াতাসাআলুন। ভাই কোনো কষ্ট হচ্ছে? না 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 না, হাসরের ময়দান এনে কইছি না, আপনি এনের কথা কইছি না, এটা হাসরের ময়দানের কথা কইতেছি। এই যে অহন যে আপনি কইলেন না, এই কথা যেমন কইলেন আমিও জিগাইলাম, এই জিগাইবও না কেউ, আর আমনে নাও কম লাগবে না। এটাই বলছো ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না, কিছুই বলবে না, একটা শব্দ বলবে না, কেউ না, কেউ কাউকে চিনবে না। লিখ সবাই প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, ব্যস্ত থাকবে। অতএব এরপরে আল্লাহ বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সেদিন একমাত্র কারো সহযোগিতা দিয়ে কিছু হবে না, তোমার আমলনামা, তোমার মিজানের পাল্লার হিসাব, ওজন, এটাই হিসাব। এটা যেমন হবে তোমার ফলাফলও তেমন হবে। সোজা কথা, তোমার আমল এটাই শুধু পুঁজি, তোমার আমল নামা এটাই শুধু পুঁজি। এখানে কোনো সাইডে মাইডে নেতা কর্মী, বাপ ভাই, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, পরিচিত অপরিচিত, বক্তা শ্রোতা, আয়োজক, কিচ্ছু কোনো কাজ আসবে না। আল্লাহ বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যার আমল নামা নেকির পাল্লার মধ্যে যার নেকি ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, সেই হবে সফল, কামিয়াবি, জান্নাতি। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, আর যার আমল নামা মিজানের পাল্লায় যার নেকি হালকা হবে, গুনাহ ভারী হবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারা শুধুই তারা যারা তাদের জিন্দেগি বরবাদ করলো, ফি জাহান্নামা খালিদুন, তারা চিরস্থায়ী জাহান্নামে বসবাস। এরপরে শুনেন, তালফাহু wujuহাহুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন। আহা বাপ, এটা কিভাবে তর্জমা বলা হায় মাওলা, মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, যার আমল নামা হালকা হবে, গুনাহ ভারী হবে, তার ঠিকানা শুধুই জাহান্নাম স্থায়ীভাবে। আর জাহান্নামে কি হবে? আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মাছ, তেলাপিয়া মাছ, দুনিয়ার কই মাছ, আমার বাপ কড়াইয়ের তেলের মধ্যে একবার এই পিঠ চাপ দিয়া ধইরা ভাজি করে, আবার উল্টাইয়া ওই পিঠ চাপ দিয়া ধইরা ভাজি করে, এরকম না? এই তালফাহু wujuহাহুমুন নার অর্থ হইল, আল্লাহ তাআলা বলে, জাহান্নামী তোর চেহারাকে, দুই গালকে এরকম আগুনের মধ্যে চাপ দিয়া দিয়া তোরে ওয়াহুম ফিহা কালিহুন, বিভৎস কুৎসিত চেহারা বানায় ফেলা। তালফাহু wujuহাহুমুন নার অর্থ হলো চেহারা উলট পালট করা হবে, একবার এই পিঠ একবার ওই পিঠ। ওয়াহুম ফিহা কালিহুন, আল্লাহ বলে চেহারাটা তখন বিভৎস, একদম কুৎসিত কালো হয়ে যাবে। নাফরমান তখন চিৎকার করবে। আল্লাহ বলবে, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আমার বান্দা মনে পড়ে তোমার কাছে তো আমার আয়াত, আমার কোরআন, আমার দিন পড়া হয়েছিল, বলা হয়েছিল, ফাকুনতুম বিহা তুকাজ্জিবুন, তুমি তো সেটাকে মিথ্যা মনে করেছ।